বলছে কুচবিহারে পুলিশ সুপার বদলি বলছে রুটিন বদলি বলছে সে তো দেখেছেন আপনার মদ খেয়ে মাতলামি করছিল খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান খান মনে করে মাথায় ফেটি বেঁধে পেটাচ্ছিল মহিলাদের গায়ে হাত দিয়েছে জনগণ প্রতিবাদ করেছে জনগণকে এইভাবে রাস্তায় নামতে হবে তবে এই সরকার সায়স্তা হবে নাহলে এই সরকার সায়স্তা হবে আপনাদের আজকে ম্যাপিং তো এটা কি দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে এইভাবে হবে আপনাদের কিসের ব্যাপারে আজকে যে আপনাদের যে কলকাতা এটা কোনো বিষয় নেই এগুলো আপনাদের মিডিয়ার তৈরি করা সমস্ত বিন্দু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছেন তাদের মনোভাব জানছে সমস্ত কিছু জানছে এর মধ্যে বিধানসভা ভোটে সিটের ব্যাপার নেই কোনো

এটা পরিষ্কার করে বলে দিচ্ছে কোন এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইললিগাল মাইক্রা তো তাদের কে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিয়ম অনুসারে কাজ করবে কিন্তু বিজেপিরও কিছু বলার নেই তৃণমূলের আমার মনে হয় কিছু বলার নেই কংগ্রেসেরও কিছু বলার নেই কারো কিছু বলার জন্য এতটা কি বলবে দেখুন হাইকোর্টের ব্যাপার আমি এটাই বলবো যে বিজেপি সকল নেতৃত্ব শুভেন্দু সাথে আছে শুভেন্দু একা জেলে যাবে না প্রয়োজন আমরা সবাই জেলে যাব আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে দেবে কলকাতায় ফের প্রতিবাদী আক্রান্ত ধর্ষণের হুমকি এই তো রাজ্যের পরিস্থিতি এখন এটা এটাই স্বাভাবিক রাজ্যের এই রাজ্যে এটাই স্বাভাবিক হয়ে গেছে মগের মুলুক আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম এই রাজ্য সেই মগের মুলুকে পরিণত হয়েছে যখন যার ইচ্ছে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে কাউকে হানির হুমকি দেওয়া হচ্ছে নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সিটি না কেন বাস্তবিকতা কিন্তু ভিন্ন যে ঘটনা যাকে গ্রেপ্তার করা হয়েছে কি মনে হচ্ছে যে দেখুন সে তো পুলিশ তদন্ত করবে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে কেন হবে এই অ্যাঙ্গেলেই আমি যেতে চাইছি না যে কে করেছে সেটা তার টাইটেল হালদার না হাফিজুর সেটা ম্যাটার না ম্যাটার হচ্ছে পশ্চিমবঙ্গে পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে অ্যাডমিনিস্ট্রেশন কেন সেটা আটকাতে পারবে না অ্যাডমিনিস্ট্রেশন যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে আমরা তার তীব্র নিন্দা করছি কিন্তু এটা যে শুধু কাকদ্বীপে হচ্ছে তা তো নয় আপনাদের কাছে হয়তো খবর নেই এখান থেকে চারশো কিলোমিটার দূর বলে ইটাহারে বালিয়ারা বলে একটি গ্রাম আছে সেখানেও সেই একই ঘটনা ঘটছে মূর্তি ভেঙে মায়ের সোনার গয়না চুরি হয়েছে আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বলে আমি জানি আপনাদের কাছে হয়তো খবর পৌঁছে নেই এত দূরের ঘটনা নাও পৌঁছতে পারে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোর সময় এটা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার জন্য প্রাইজও দিচ্ছে যে ছেলেটি আমি তার নাম নিচ্ছি না নাহলে তার নামের মধ্যে অনেকে ধর্ম খুঁজতে যাবে সেখানে আবার সেকুলারিজম আহত হবে যে মুখ্যমন্ত্রী এলাকার কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছিল তাকে প্রমোশন দেওয়া হলো তৃণমূল কংগ্রেসে মাকে পিজন হয় মাকে প্রিজন ভানে চাপানো কিভাবে দেখছেন এটা দেখুন মাকে প্রিজন ভ্যানে যারা চেপে চাপিয়েছে তারাও প্রিজন ভ্যানে চলে গঙ্গাতে বিসর্জনের জন্য যাবে আগামী ছাব্বিশে বলছে কুচবিহারের পুলিশ সুপার বদলি বলছে রুটিন বদলি বলছে সে তো দেখেছেন আপনারা মদকে মাতলামি করছিল খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান খান মনে করে মাথায় ফেটি বেঁধে পেটাচ্ছিল মহিলাদের গায়ে হাত দিয়েছে জনগন প্রতিবাদ করেছে জনগনকে এইভাবে রাস্তায় নামতে হবে তবে এই সরকার শায়েস্তা হবে নাহলে এই সরকার শায়েস্তা হবে না আঠাশটা বিধানসভা কেন্দ্রে আপনাদের আজকে ম্যাপিং তো এটা কি দুশো বিধানসভা কেন্দ্র এইভাবে হবে আপনাদের কিসের ব্যাপারে আজকে যে আপনাদের যে কলকাতা এলায় কোনো বিষয় নেই এগুলো আপনাদের মিডিয়ার তৈরি করা সমস্ত বিন্দু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব পার্টি বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছে তাদের মনোভাব জানতে সমস্ত এর মধ্যে বিধানসভা ভোটের সিটের ব্যাপার নেই না ভোটার লিস্টে ম্যাপিংটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ এসআর এর কাজ এসআর নির্বাচন কমিশন তো শুনুন নির্বাচন কমিশন তো দেখাচ্ছে বা যেটা আমরা মিডিয়ার মাধ্যম থেকে কাছ থেকে খবর পাচ্ছি যে এই ম্যাপিং অর্থাৎ 2002 এর আর বর্তমান এই দুটুকে যখন ট্যালি করানো হচ্ছে হয় আপনার নাম থাকবে অথবা আপনার মা বাবার নাম থাকবে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে মিলছে না সেটা বিভিন্ন পার্সেন্টেজে অমিল আছে কোনো ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্টের উপরে অমিল এটা পরিষ্কার করে বলে দিচ্ছে কোনো এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইললিগাল মাইগ্রেন্ট তো তাদেরকে ইমিগ্রেন্ট

কি আছে না আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে গ্রামেগঞ্জে বার্থ সার্টিফিকেট তোলার হিরিক পড়ে গেছে আপনাদের এখানেও খোঁজ নিয়ে দেখুন এসডি অফিসে বিডিও অফিসে বার্থ সার্টিফিকেট তোলা হচ্ছে বারবার এবং রাজ্যের হেলথ ডিপার্টমেন্টে একটা সার্কুলারও তৈরি করা হয়েছে ইস্যু করা হয়েছে যে সার্কুলারটি অত্যন্ত বিতর্কিত যে পঞ্চায়েত প্রধানদের সার্টিফিকেটের উপর বার্থ সার্টিফিকেট দিতে বলা হচ্ছে আজকের অফিসারকে বলা হচ্ছে হেলথ অফিসারকে বলা হচ্ছে আপনি উনিশশো চুরাশি সালের বার্থ সার্টিফিকেট উনিশশো সালের বাচ্চা এইভাবে বলা হচ্ছে যেটা বলছে কুচবিহারের পুলিশ সুপার বদলি বলছে রুটিন বদলি বলছে সে তো দেখেছেন আপনারা মদ খেয়ে মাতলামি করছিল খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান মান খান মনে করে মাথায় ফেটি বেঁধে পেটাচ্ছিল মহিলাদের গায়ে হাত দিয়েছে জনগণ প্রতিবাদ করেছে জনগণকে এইভাবে রাস্তায় নামতে হবে তবে এই সরকার সায়স্তা হবে নাহলে এই সরকার সায়স্তা হবে আপনাদের আজকে ম্যাপিং তো এটাকে কি দুশো চুরানব্বইটা বিধানসভা কিন্তু এইভাবে হবে আপনাদের কিসের ব্যাপারে আজকে যে আপনাদের যে কলকাতা কোনো বিষয় নেই এগুলো আপনাদের মিডিয়ার তৈরি করা সমস্ত বিন্দু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছেন তাদের মনোভাব জানছে সমস্ত কিছু জানছে এর মধ্যে বিধানসভা ভোটে সিটের ব্যাপার নেই কোনো

এটা পরিষ্কার করে বলে দিচ্ছে কোনো এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইলিগ্যাল মাইক্রাভ তো তাদেরকে ইমিগ্রেট তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিয়ম অনুসারে কাজ করবে কিন্তু বিজেপিরও কিছু বলার নেই তৃণমূলেরও আমার মনে হয় কিছু বলার নেই কংগ্রেসেরও কিছু বলার নেই কারো কিছু বলার বিষয়